আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে হচ্ছে মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর অনুশীলনী 5 52 পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান চ্যাপ্টারের 14 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 14 নম্বর প্রশ্নটি হচ্ছে, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, পুত্রের বয়স 15 বছর হলে পিতার বয়স কত? যেহেতু এই অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো সমাধান করার জন্য প্রথমে হচ্ছে লিখে নিব পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। তো এখানে লিখে নিয়েছি পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। এখন এখানে প্রশ্নে ছিল হচ্ছে পুত্রের বয়স 15 বছর, তো পিতার বয়স বের করতে বলেছে। তো আমরা লিখব হচ্ছে পুত্রের বয়স 15 বছর। তো এখানে লিখেছি হচ্ছে নিচে, সুতরাং পুত্রের বয়স 15 বছর। যেহেতু পুত্রের বয়স 15 বছর, আমাদের কিন্তু উপরে বলে দিয়েছে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, অর্থাৎ পুত্রের যে বয়স হবে পিতার বয়স হবে তার 4 গুণ। অর্থাৎ পুত্রের যদি 15 বছর হয় পিতার হবে 15 গুণ 4, অর্থাৎ 15কে 4 দিয়ে গুণ দিয়ে যা পাবো সেটাই হবে পিতার বয়স। তো লিখবো হচ্ছে নিচে সুতরাং পিতার বয়স। এখন আমাদের ছিল কিন্তু এখানে পিতার বয়স হচ্ছে পুত্রের বয়সে 4 গুণ। তো পুত্রের পেয়েছিলাম 15 বছর, তো আমরা লিখবো হচ্ছে 15 গুণ 4। এই 15কে যদি 4 দিয়ে গুণ দেই তাহলে হচ্ছে আমরা পিতার বয়সটা পাবো। তো সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এই 15-র মধ্যে একক হচ্ছে ডান পাশে 5, তো 4 দিয়ে এই 5কে গুণ দিব। তো 4-এর ঘর নামটা 5 পর্যন্ত পড়বো, 4 5 20, 20 হবে 0, হাতে আছে হচ্ছে 2, 4 দিয়ে এবার 1কে গুণ দিব, 4 একে 4 আর হচ্ছে 2 হয় হচ্ছে 6, তো 60, পরে শেষে বছর দিয়ে দিব। শেষে লিখব হচ্ছে উত্তর 60 বছর। তো এটাই হচ্ছে 14 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 15 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 15 নম্বর প্রশ্নটি হচ্ছে, কোরআন মাজিদ থেকে একটি হরফ পড়লে 10টি নেকি পাওয়া যায়, এরূপ 10টি হরফ পড়লে কতটি নেকি পাওয়া যায়? তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো প্রথম লিখব হচ্ছে, এখানে দেখুন প্রশ্নে চেয়েছে হচ্ছে 10টি হরফ পড়লে কতটি নেকি পাওয়া যায়। তো নেকির সংখ্যা চাইছে, তো নেকির সংখ্যাটা হচ্ছে ডান পাশে লিখব। তো এখানে লিখব হচ্ছে একটি ছিল, একটি কথায় আছে সেটাকে অঙ্কে লিখব, এই একটাকে অঙ্কে লিখব। তো লিখব হচ্ছে একটি হরফ পড়লে নেকি পাওয়া যায় 10টি। তো আমরা এখানে লিখেছি একটি হরফ পড়লে নেকি পাওয়া যায় 10টি। পরে হচ্ছে লিখব 10টি হরফ পড়লে নেকি পাওয়া যায়। তো একটি হরফ পড়লে যদি 10টা নেকি পাওয়া যায়, 10টি হরফ পড়লে কিন্তু বেশি নেকি পাওয়া যাবে। তো বেশি হলে গুণ হয়। তো এখানে প্রথম লাইনে ডান পাশে যে 10 ছিল উপরে সেটা লিখব, তারপর হচ্ছে গুণ দিব, যেহেতু বেশি পাওয়া যাবে তো গুণ হবে, এজন্য গুণ দিয়েছি। আর এখানে হচ্ছে বাম পাশে উপরে ছিল 1 আর নিচে আছে দ্বিতীয় লাইনে 10। তো এর মধ্যে থেকে যেটা বড় সেটা হচ্ছে এই পরে লিখে দিব, তারপর হচ্ছে ডটও দিব, তারপর সমান দিব। এখন হচ্ছে এই 10 দিয়ে 10কে গুণ দিব, 10 দশে হয় হচ্ছে 100, তো আমরা লিখে দিব 100, পরে শেষে লিখব টয়স্কোয়ার টি। তো লিখব হচ্ছে উত্তর 100টি। তো এটাই হচ্ছে 15 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 16 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 16 নম্বর প্রশ্নটি হচ্ছে, তুমি একটি অসহায় লোককে প্রতিদিন 8 টাকা দান করো, 5 দিনে তুমি মোট কত টাকা তাকে দান করো? তো যেহেতু সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো প্রথমে এখানে ছিল তুমি একটি লোককে প্রতিদিন 8 টাকা দান করো। তো যেহেতু তুমি বলতে আমার নিজের কথা বলা হয়েছে, আর এখানে প্রতিদিন আছে, তো প্রতিদিনের পরিবর্তে একদিন বুঝবো। তো একদিনে দান করি 8 টাকা, যেহেতু এটা আমার নিজের কথা বলা হয়েছে এজন্য করি দিয়েছি। তো একদিনে দান করি 8 টাকা, পরে ছিল হচ্ছে 5 দিনে তুমি মোট কত টাকা তাকে দান করো। তো পরে নিচে লিখবো হচ্ছে 5 দিনে দান করি। তো একদিনে যদি 8 টাকা দান করি, 5 দিনে কিন্তু বেশি টাকা দান করা হবে, তো বেশি হলে গুণ হয়। প্রথম লাইনের ডান পাশে যে 8 ছিল সেই 8টা প্রথমে লিখবো, কিন্তু বেশি দান করা হবে 5 দিনে, এজন্য হচ্ছে গুণ দিয়েছি। আর এখানে হচ্ছে প্রথম লাইনের বাম পাশে ছিল 1 উপরে আর নিচে আছে 5, এর মধ্যে থেকে যেটা বড় সেটা হচ্ছে এখানে লিখে দিব। তো বড় হচ্ছে 5, তো এখানে 5 লিখে দিব, পরে শেষে টাকা দিয়ে দিব। এখন হচ্ছে এই 5 দিয়ে 8কে গুণ দিব, 5 8 40, তো এখানে লিখে দিব হচ্ছে 40, শেষে লিখবো হচ্ছে টাকা। তো পরে লিখবো হচ্ছে উত্তর 40 টাকা। তো এটাই হচ্ছে 16 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 17 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 17 নম্বর প্রশ্নটি হচ্ছে, তোমাদের 3 বন্ধুর প্রত্যেকের 3টি করে পাঞ্জাবি থাকলে 3 জনের মোট কয়টি পাঞ্জাবি আছে? তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। তো এখানে ছিল হচ্ছে তোমাদের 3 বন্ধুর প্রত্যেকের 3টা করে পাঞ্জাবি আছে, তো প্রত্যেকের থাকলে এখানে ধরে নিব 1 প্রত্যেকের পরিবর্তে। তো এখন হচ্ছে লাইনটা সাজা লিখব। তো এখানে প্রশ্নে চাইছে হচ্ছে মোট কয়টি পাঞ্জাবি আছে, অর্থাৎ পাঞ্জাবির সংখ্যা বের করতে বলেছে। প্রত্যেকের থাকলে সেখানে 1 লিখব। তো লিখব হচ্ছে একজনের পাঞ্জাবি আছে 3টি, তো এখানে লিখেছি একজনের পাঞ্জাবি আছে 3টি, তো বন্ধু কিন্তু ছিল 3 জন। তো শেষে লিখবো হচ্ছে 3 জনের পাঞ্জাবি আছে। তো একজনের যদি 3টা থাকে পাঞ্জাবি, 3 জনের কিন্তু পাঞ্জাবির সংখ্যা বেশি হবে, তো বেশি হলে আমরা জানি হচ্ছে গুণ হয়। তো এখন ব্র্যাকেট দিব, প্রথম লাইনের ডান পাশে যে 3 ছিল সেটা লিখে নিব, তারপরে গুণ দিব। তো প্রথম লাইনের বামে ছিল 1 আর দ্বিতীয় লাইনের বামে ছিল 3, এর মধ্যে থেকে যেটা বড় সেটা হচ্ছে এখানে দ্বিতীয়তে লিখে দিব। তো বড় হচ্ছে 3 ছিল, তো আমরা 3 লিখে দিয়েছি, পরে ডট দিয়ে দিব, তারপর সমান দিব। এখন এই 3 দিয়ে 3কে গুণ দিব, 3-এর ঘরের নামটা 3 পর্যন্ত পড়বো, 3 তিরিকে হয় হচ্ছে 9, তো শেষে লিখবো হচ্ছে 9, পরে হচ্ছে টয়স্কে টি। তো পরে লিখবো হচ্ছে উত্তর 9টি। তো এইটাই হচ্ছে এই 17 নম্বর অঙ্কটির সমাধান।